নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি আপনাদের জন্য এমন একটা ভিডিও নিয়ে এসেছি যে ভিডিওটা দেখলে আপনাদের মন ভালো হয়ে যাবে। আর যেই জায়গাটায় আমি এসেছি আজ, সেই জায়গাটায় আসলে মনের সমস্ত দুঃখ দূর হয়ে যায়, মনে আসে অপার শান্তি। সেরকমই আজ একটা জায়গায় এসেছি। আমার থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কোথায় এসেছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, আমি এসেছি বাগবাজারে শ্রী শ্রী মায়ের বাড়িতে, যেটা সারদা মায়ের বাড়ি বলেই আমাদের কাছে পরিচিত। আমি আজ সেই বাড়িতেই এসেছি। এর আগে অবশ্য আমার একটি ভিডিও আছে মায়ের বাড়ি নিয়েই, সেটা নিশ্চয়ই অনেকে আপনারা দেখেছেন। যদি না দেখে থাকেন অবশ্যই সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন, আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর আজ আমি এই বাড়িতেই ঘুরবো। আর আমি একটা উদ্দেশ্য নিয়ে আজ এসেছি। মায়ের বাড়িতে খুব রিসেন্টলি চালু হয়েছে ভোগ প্রসাদের ব্যবস্থা, যে কোনো ভক্তদের জন্যই চালু হয়েছে। তবে সেই জন্য আপনাদের একটা নির্দিষ্ট টাইমে আসতে হবে। সেই সবটাই আজ আপনাদের বলবো। এই ভোগ প্রসাদ পেতে গেলে কি করতে হবে, কখন আসতে হবে, কি করতে হবে, সমস্তটাই আমি বলবো। কিভাবে এই বাড়িতে আসবেন সবটা জানার জন্য আমার আজকের এই ভিডিওটা দেখতে থাকুন। আমি এখন ভেতরে যাব এবং আপনাদের সমস্তটাই দেখাবো।
এখানে কিভাবে আসবেন আগে বলে দিই। আমি এখন দাঁড়িয়ে রয়েছি বাগবাজার রেল স্টেশনে। আপনারা চক্র রেলে করে এসে এই স্টেশনে নামতে পারেন। এছাড়া পাশেই রয়েছে বাগবাজার ফেরিঘাট। যারা হাওড়ার দিক থেকে আসছেন তারা ফেরি সার্ভিসে করে এসে নামতে পারেন বাগবাজার ঘাটে। এরপর এখান থেকে তিন চার মিনিটের হাঁটা পথে পৌঁছে যান মায়ের বাড়ি। এই যে গোলাপি বাড়িটি দেখছেন, এটি হলো মায়ের বাড়ি, যেটি রামকৃষ্ণ মিশনের অধীনস্থ। কলকাতায় মায়ের কোনো নিজস্ব বাড়ি ছিল না। স্বামীজি প্রথম থেকেই চাইতেন মায়ের নিজস্ব একটা বাড়ি হোক, যেখানে এসে মায়ের ভক্তরা মায়ের সাথে দেখা করতে পারবেন। কিন্তু দুর্ভাগ্যবশত স্বামীজি তার স্বপ্ন পূরণ করে যেতে পারেননি। স্বামীজির ইচ্ছেকে বাস্তবায়িত করার জন্য শরৎ মহারাজ ওরফে স্বামী সারদানন্দজি মহারাজ গঙ্গার ধারে একটি জমি খুঁজছিলেন। উনিশশো ছয় সালে ঠাকুরের এক ভক্ত গঙ্গার ধারে এই জমিটি দান করেন স্বামী সারদানন্দজি মহারাজকে। উনিশশো সাত সালে এ বাড়ি তৈরির কাজ শুরু করেন স্বামী সারদানন্দজি মহারাজ। সেই সময়ে বাড়িটি তৈরি করতে খরচ হয়েছিল প্রায় এগারো হাজার টাকার মতো। উনিশশো নয় সালের তেইশে মে এই বাড়িতে শ্রী শ্রী মায়ের শুভ পদার্পণ হয়ে থাকে। এই দিনটিতে প্রতি বছর এখানে মায়ের শুভ পদার্পণ দিবস হিসেবে পালিত হয়ে থাকে। উনিশশো নয় সাল থেকে উনিশশো কুড়ি সাল পর্যন্ত মা এই বাড়িতেই বসবাস করেছিলেন। উনিশশো কুড়ি সালের একুশে জুলাই এই বাড়িতেই মা মহাসমাধি লাভ করেন। মায়ের বাড়ির সঙ্গে যে নামটা ওতপ্রোতভাবে জড়িত সেটা হলো উদ্বোধন। মায়ের বাড়ির পাশে এই যে বিল্ডিংটি দেখছেন, এটি হলো উদ্বোধন অফিস। উদ্বোধন হলো রামকৃষ্ণ মিশনের একটি মাসিক পত্রিকা, যেটি এখান থেকেই প্রকাশিত হয়ে থাকে।
এই পত্রিকা প্রকাশের উদ্দেশ্য হল শ্রী শ্রী রামকৃষ্ণদেবের বাণী ও ভাবধারা দিকে দিকে ছড়িয়ে দেওয়া। এছাড়া এখান থেকেই রামকৃষ্ণ ভাবধারার বিভিন্ন বই প্রকাশিত এবং বিক্রয়ও হয়ে থাকে। মায়ের বাড়ির ঠিক পাশেই রয়েছে রামকৃষ্ণ মঠ বাগবাজারের একটি আউটলেট, যেখান থেকে আপনারা কেনাকাটা সেরে নিতে পারেন। এই হলো সেই আউটলেটটি। মায়ের বাড়ি রোজ সকাল ছটা থেকে দুপুর এগারোটা এবং বিকেল চারটে থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। এই হলো মায়ের বাড়ি ঢোকার মেন গেট। মায়ের বাড়ি ঢোকার ঠিক উল্টো দিকেই এরকম ফুল পেয়ে যাবেন, যেটা নিয়ে মাকে নিবেদন করতে পারেন। চলুন এবার মায়ের বাড়িতে প্রবেশ করা যাক। চলে এলাম মায়ের বাড়ির দোতলায়। সামনেই রয়েছে মায়ের ছবি, খুব সুন্দর করে সাজানো। যেখানে মায়ের রূপ ছবিটি রয়েছে সেটি হলো মায়ের ঘর। আগে এটি ছিল মায়ের পুজোর ঘর। পরবর্তীকালে মায়ের ইচ্ছানুযায়ী মা তার ভাইজি রাধুকে নিয়ে এই ঘরটিতেই থাকতেন। যে খাটটিতে মা শুতেন সেই খাটটিতেই মাকে এখন রাখা হয়েছে। পাশেই রয়েছে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের সিংহাসন, যেখানে ঠাকুরের ছবি রয়েছে। ঠাকুরের এই ছবিটি ছিল মায়ের সর্বক্ষণের সঙ্গী। মা যেখানেই যেতেন এই ছবিটি সঙ্গে নিয়ে যেতেন। মায়ের ঘরের ঠিক পাশেই রয়েছে স্বামী সারদানন্দজি মহারাজের ঘর। এই ঘরটিতেই সারদানন্দজি মহারাজ থাকতেন। মায়ের এই বাড়িতে বসবাসকালে স্বামী সারদানন্দজি মহারাজই মায়ের দেখাশোনা করতেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের জীবনী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ স্বামী সারদানন্দ মহারাজই লিখেছিলেন। দোতলা থেকে আমরা এখন নিচটা দেখাচ্ছি, ওপর থেকে মায়ের বাড়ির ভিউটা ঠিক এরকম। মায়ের বাড়ি যেখানে আসলেই মনটা পুরো অন্যরকম হয়ে যায়, যেখানে এসে মেলে মনের অপার শান্তি, যেখানে এসে অশান্ত মন খুব সহজেই শান্ত হয়ে যায়। এই বাড়িটিতে এসে বহু ভক্ত মায়ের কৃপা অনুভব করেন, তাই সারা বছর প্রচুর ভক্ত সমাগম হয়ে থাকে এই বাড়িটিতে।
আমরা ভোগের কুপন সংগ্রহ করে নিয়েছি। এই কুপনের কিন্তু কোনো নির্দিষ্ট মূল্য নেই, আপনারা যে কোনো অনুদান দিয়ে কুপন নিতে পারেন। ঘরে মায়ের বাড়িতে ঢুকেই সোজাসুজি দেখবেন যে ঘরটি রয়েছে, যেই ঘরে মহারাজ বসে থাকেন, সেখান থেকেই আপনারা কুপন সংগ্রহ করবেন। কুপন সংগ্রহ করতে গেলে আপনাদের আসতে হবে সকাল সাড়ে নটা থেকে সাড়ে দশটার মধ্যে। এই সময়ের মধ্যেই কিন্তু কুপন দেওয়া হয়ে থাকে এবং সাড়ে এগারোটার সময় আবার এখানেই আসতে হবে। বারোটার সময় এখানে ভোগ প্রসাদ দেওয়া হয়ে থাকে।
মায়ের ঘর দেখে নিচে চলে এসে প্রথমেই আমরা কুপন সংগ্রহ করে নিলাম দুপুরের ভোগ প্রসাদের। এখানে আপনারা দেখতে পাচ্ছেন লেখা রয়েছে প্রসাদের সময় হচ্ছে বেলা বারোটা, আর সকাল সাড়ে নটা থেকে সাড়ে দশটার মধ্যে এসে কুপন সংগ্রহ করতে হবে। এই যে ঘরটি দেখছেন এটি হলো অফিস ঘর। আপনারা যদি কোনো অনুদান বা প্রণামী দিতে চান এই ঘরটিতে এসে দিতে পারেন। নিচে এখানে রয়েছে জুতো রাখার জায়গা, এছাড়াও রয়েছে টয়লেট এবং খাবার জলের ব্যবস্থা। এই যে ঘরটি দেখছেন যেখানে মায়ের ছবি রয়েছে যার ঠিক ওপরেই, এই ঘরটিতেই মহারাজ থাকেন। এখান থেকেই আপনাদের কুপন সংগ্রহ করতে হবে।
এবার আমরা আবার চলে এলাম ওপরে, আপনাদের একটু দেখিয়ে দেবো কোথায় ভোগ প্রসাদ দেওয়া হবে। এই উপরের যেই ঘরটি দেখছেন, নাম নাম হলো যোগানন্দ হল, সেই ঘরেই ভোগ প্রসাদ খাওয়ার ব্যবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন ভোগ প্রসাদ বিতরণের প্রস্তুতি চলছে। এই হলো কুপন। মায়ের বাড়িতে ভোগ প্রসাদের কুপনের নির্দিষ্ট কোনো মূল্য নেই। আপনারা অনুদান হিসেবে যে কোনো কিছু দিতে পারেন, আবার নাও দিতে পারেন, সেটা সম্পূর্ণই আপনাদের ইচ্ছের উপর নির্ভর করে। সামনের হলটিতে মহিলাদের এবং পিছনে যে বারান্দাটি রয়েছে সেখানে রয়েছে পুরুষদের বসার ব্যবস্থা। মায়ের বাড়িতে আগে ভোগ প্রসাদ বিতরণ করা হয়ে থাকলেও এত লোক লোকের ভোগ খাওয়ার ব্যবস্থা ছিল না, কিন্তু বর্তমানে এখন যে কেউ গিয়ে ভোগ প্রসাদ পেতে পারেন। তবে তার জন্য তাকে সকাল সাড়ে নটা থেকে সাড়ে দশটার মধ্যে গিয়ে কুপন সংগ্রহ করতে হবে। ঘড়ির কাঁটায় ঠিক বারোটা বাজতেই শুরু হলো ভোগ বিতরণ। প্রথমেই দেওয়া হলো মাকে দেওয়া অন্নভোগ। এরপর এলো গরম গরম খিচুড়ি। খিচুড়িটা ভীষণ সুস্বাদু। খিচুড়ির পর এলো সাদা ভাত, সঙ্গে পাঁচমিশালি তরকারি। সব খাবারই খুব গরম গরম পরিবেশন করা হচ্ছে। এরপর দেওয়া হলো তেঁতোর ডাল এবং ছিল এঁচড়ের তরকারি। প্রতিটা রান্নার স্বাদই বেশ ভালো। শেষ পাতে এলো চাটনি এবং সব শেষে পায়েস। খাবার শেষে পাতা ফেলতে যাওয়ার প্রয়োজন পড়ে না কোথাও, ওনারাই একটা প্লাস্টিকে করে এসে এইভাবে এঁটো পাতাগুলো সংগ্রহ করে নেন। যার যার নিজের পাতা এই প্লাস্টিকের মধ্যে ফেলে দিতে হবে।
আমি এতক্ষণ ছিলাম বাগবাজার মায়ের বাড়ির ভেতরেই। আমার আপনারাও আমার সঙ্গে এতক্ষণ ছিলেন, আপনারা দেখলেন আমরা এখানে আজকে ভোগ প্রসাদ গ্রহণ করলাম। আহ এখানে ভোগ প্রসাদ গ্রহণ করতে গেলে কি কি করতে হবে, নিয়মকানুন কি আছে, কটার সময় আসতে হবে, সমস্ত কিছু শেয়ার করলাম। এবং সত্যি ভোগ প্রসাদটা খেয়ে প্রচন্ড ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো। এখানকার রান্না তো মায়ের বাড়ির রান্না খুব সুন্দর, ভালো লাগলো। তো আর এইটা দিয়েই আজকে আমি আমার ভিডিওটা শেষ করব। আমার মতো আপনারাও যদি মায়ের বাড়ির প্রসাদ গ্রহণ করতে চান, যে কোনো দিন চলে আসতে পারেন। যেই সময়টা আমি বলে দিলাম সেই সময়ের মধ্যে অবশ্যই আসবেন। বেলা সাড়ে দশটার মধ্যে অবশ্যই আসতে হবে কুপন সংগ্রহ করতে গেলে। আর ভিডিওটা আমি শেষ করছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। ফিরবো খুব তাড়াতাড়ি আমার পরবর্তী ভিডিও নিয়ে। সকলে খুব ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমি আমার আজকের ব্লগ।